প্রথমে লঙ্কাগুলো আমি ভেজে নেব এইভাবে। তারপর ওই তেলেই আমি পেঁয়াজগুলো ভাজবো। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এইভাবে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। ওই তেলের মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেব। সামান্য নুন দিয়ে দেব। এইভাবে আমি একটা ডিম ভেজে নিলাম। আমি দুটো আলু সেদ্ধ করা আলু নিয়েছি। এইভাবে একটু সেদ্ধ করা আলুগুলোকে মাখিয়ে নিতে হবে। ওই সেদ্ধ করা আলুর সঙ্গে আমি ভাজা করা পেঁয়াজ, লঙ্কা এবং কিছুটা চানাচুর দিয়ে দিলাম। এর সঙ্গে সামান্য একটু নুন দিয়ে দিলাম। মাখানো আলুর সঙ্গে আমি ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। দেখুন আমার আলু মাখানো রেডি। দেখুন একদম রেডি আমার আলু মাখা। একবার বাড়িতে ট্রাই করতে পারেন।